অনেক দিন আগের কথা, তখন বাঘ, শিয়াল আর মানুষেরা একই ভাষায় কথা বলতো। একদিন শিয়াল পণ্ডিত দেখে এক কাঠুরিয়া বনের মাঝে বসে কাঁদছে আর মাথা হাত দিয়ে চাপড়াচ্ছে। শিয়াল পণ্ডিত বলে, কাঠুরিয়া ভাই, কি হয়েছে? কাঠুরিয়া কাঁদো কাঁদো মুখে বলে, কি আর বলবো ভাই, আমার ছেলেটার হয়েছে মরণ জ্বর। কবিরাজ মশাই বলেছে এই অসুখের মাত্র একটা ওষুধই আছে। এ কথা বলে হাউমাউ করে কেঁদে উঠে কাঠুরিয়া। শিয়াল পণ্ডিত বলে, কি সেই ঔষধ? কাঠুরিয়া বলে, আমি বলতে পারবো না, এই ওষুধ আমার ধরা ছোঁয়ার বাইরে। শিয়াল পণ্ডিত বলে, বলোই না ভাই, যে করেই হোক সেই ওষুধ আমি এনে দেবই। কাঠুরিয়া বলে, তাহলে শোনো ভাই, এ অসুখের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ। বাঘ মামার কাছে যদি আমি এই আবদার নিয়ে যাই তাহলে নিশ্চিত ঘাড় মটকে দিবে আমার, আবার না গেলে আমার ছেলেটা মরে যাবে। শিয়াল পণ্ডিত বলে, তুমি চিন্তা করো না, কালকেই তুমি বাঘের দুধ পেয়ে যাবে। কাঠুরিয়া মনে আশা নিয়ে বাড়ি ফিরল। এদিকে শিয়াল পণ্ডিত বাঘ মামার কাছে যে বলে, বাঘ মামা, বাঘ মামা, শুনেছ কি ঘটনা ঘটেছে? বাঘ মামা বলে, নতুন আবার কি ঘটল রে ভাগ্নে? শিয়াল পণ্ডিত বলে, মামা, শুনলাম এক কাঠুরিয়ার নাকি একটা খুব সুন্দর মেয়ে আছে, মেয়েটার নাকি বিয়ে দেবে, কিন্তু বিয়ের জন্য কাউকে খুঁজে পাচ্ছে না। তুমি বিয়ে করে ফেলো মামা, মেয়েটা নাকি সেই রকম রূপবতী, পুরো রাজ্যে মেয়ের রূপের গুণগান। বাঘমামা বলে, কি যে বলিস, কত বীর আছে এরকম রূপবতীকে বিয়ে করার জন্য? শিয়াল পণ্ডিত বলে, দেনমোহরের কথা শুনে সব পালিয়েছে মামা, তোমার মতো বীর কি এ জগতে আছে মামা? বাঘ মামা বলে, কি এমন দেনমোহর রে হতচ্ছড়া? শিয়াল পণ্ডিত বলে, বাঘের দুধ মামা। বাঘ মামা বলে, তাই বলি, তাহলে বিয়েটা এবার করেই ফেলি, কি বলিস? শিয়াল পণ্ডিত ভাবল, এই তো সুযোগ। শিয়াল পণ্ডিত বলে, এমন সুন্দরী মেয়ে আর পাবে না মামা, এবার বিয়েটা করেই ফেলো।